আপনার কি অতিরিক্ত ঘাম হয়? সাবধান, এটা কোনো বড় রোগের সিগন্যাল হতে পারে। অতিরিক্ত ঘাম হওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাইপারহাইড্রোসিস বলা হয়। এটি নিজেও একটি অবস্থা হতে পারে অথবা এটি অন্য কোনো অন্তর্নিহিত রোগের লক্ষণও হতে পারে। যদি অতিরিক্ত ঘাম কোনো অন্তর্নিহিত রোগের কারণে হয়, তবে তাকে সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস বলা হয়। ১. থাইরয়েড সমস্যা, হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস। থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত সক্রিয় হলে শরীরের বিপাকক্রিয়া বেড়ে যায়, ফলে অতিরিক্ত ঘাম হতে পারে। ২. Diabetes. Diabetes রোগীদের ক্ষেত্রে হঠাৎ করে রক্তে শর্করা বা ব্লাড সুগার কমে গেলে হাইপোগ্লাইসেমিয়া অতিরিক্ত ঘাম হতে পারে। ৩. হৃদরোগ, হার্টের সমস্যা, যেমন হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলিউর হলে অতিরিক্ত ঘাম হতে পারে। এর সাথে বুক ধড়ফড় করা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি উপসর্গ থাকতে পারে। ৪. সংক্রমণ। কিছু নির্দিষ্ট সংক্রমণ, যেমন যক্ষ্মা, HIV বা ম্যালেরিয়া, এর কারণেও অতিরিক্ত ঘাম, বিশেষ করে রাতে ঘাম হতে পারে। ৫. মেনোপজ। মহিলাদের মেনোপজের সময় হরমোনের পরিবর্তনের কারণে হঠাৎ গরম লাগা, হট ফ্লাশ এবং রাতে অতিরিক্ত ঘাম হতে পারে। ৬. কিছু ধরনের ক্যান্সার, বিশেষ করে লিম্ফোমা এবং অন্যান্য কিছু ক্যান্সারের ক্ষেত্রে রাতে তীব্র ঘাম হওয়া একটি লক্ষণ হতে পারে। ৭. স্থূলতা। ৮. স্নায়ুতন্ত্রের সমস্যা। গুরুত্বপূর্ণ বিষয়, যদি অতিরিক্ত ঘামের সাথে অন্যান্য উপসর্গ যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, ওজন কমে যাওয়া, জ্বর বা রাতে ঘাম হওয়া ইত্যাদি দেখা দেয়, তবে দ্রুত একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। শুধুমাত্র অতিরিক্ত ঘাম সবসময় মারাত্মক রোগের লক্ষণ নাও হতে পারে, তবে কারণ নির্ণয়ের জন্য চিকিৎসা পরামর্শ জরুরি।